ধর্ষণের দায়ে সাজা ভোগ করা ডাচ ভলিবল খেলোয়াড় স্টিভেন ফন ডি ফেলডে অলিম্পিক অভিষেকে পেলেন তিক্ত অভিজ্ঞতা। ১৫ ধাপ পিছিয়ে থাকা ইতালির কাছে ২-১ সেটে হারের পাশাপাশি পুরো ম্যাচ জুড়ে শুনেছেন দুয়োধ্বনি। ১২ বছরের এক ব্রিটিশ মেয়েকে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হওয়ায় ক্যারিয়ারটাই শঙ্কার মুখে পড়ে গেছে ডি ফেলডের। খেলা দেখতে আসা দর্শকদের মধ্যে তার অংশগ্রহণের বিরোধিতা করলেও কেউ বলছেন সাজা ভোগের পর দ্বিতীয় সুযোগ তার প্রাপ্য।
নানা চমক ও বিতর্ককে সাথে নিয়েই চলছে এবারের প্যারিস অলিম্পিক। প্রথমবারের মতো স্টেডিয়ামের বাইরে অলিম্পিকের জমকালো উদ্বোধন যেমন হয়েছে, খবরের শিরোনাম ঠিক তেমনি ইসরায়েলের অংশগ্রহণের বিষয়ে কমিটির দ্বিনীতিতে বইছে সমালোচনার ঝড়। এবার ধর্ষণের দায়ে জেল খাটা নেদারল্যান্ডসের এক বিচ ভলিবল খেলোয়াড়কে অলিম্পিকের সুযোগ তৈরি করে দিয়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। ৮ বছর আগে ধর্ষণের দায়ে সাজাপ্রাপ্ত স্টিভেন ফন ডি ফেলডে প্রথমবারের মতো নামলেন অলিম্পিকের মঞ্চে। তবে অতীতের কালো অধ্যায়ের জন্য অভিষেকটা একেবারেই সুখকর হয়নি এই ভলিবল খেলোয়াড়ের। ম্যাথু ইমার্সের সাথে জুটি বেঁধে ইতালির বিপক্ষে ম্যাচ চলাকালীন সময় শুনলেন দর্শকদের দুয়োধ্বনি। শেষ পর্যন্ত ২-১ সেটে হেরে যায় তার দল। প্রায় এক দশক আগে ১২ বছরের এক ব্রিটিশ মেয়েকে ধর্ষণের অভিযোগ ওঠে ডিফেল্ডের বিরুদ্ধে। ২০১৬ সালের জানুয়ারি মাসে ইংল্যান্ড থেকে গ্রেফতার করা হয় তাকে। অভিযোগ প্রমাণিত হওয়ায় ৪ বছরের কারাদণ্ড হয় তার। শঙ্কার মুখে পড়ে ডিফেল্ডের ভলিবল ক্যারিয়ার। তবে এক বছর সাজা ভোগের পর দুই দেশের মধ্যে সম্পাদিত এক চুক্তিতে তাকে দেশে ফেরায় নেদারল্যান্ডস। এরপর এক মাস কারাগারে থাকার পর ডাচ আইনে তাকে মুক্তি দেয়া হয়। এমন গুরুতর অপরাধে জড়িত একজন অ্যাথলেটকে অলিম্পিকের সুযোগ করে দেয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে খেলা দেখতে আসা দর্শকদের মধ্যে। অনেকেই তার বিরোধিতা করলেও কেউ কেউ বলছেন সাজা ভোগের পর দ্বিতীয় সুযোগ তার প্রাপ্য।
Well, I have no idea of this.
একজন নারী হিসেবে চিন্তা করলে সত্যি বিষয়টি খুবই স্পর্শকাতর।
Well, of course, it's weird, especially being a woman, I think.
এমন পরিস্থিতি কখনোই সমর্থন করি না আমি।
I that,
এর মাধ্যমে নারী ও শিশুদের কি বার্তা দিচ্ছি আমরা?
well, it's hard thing because I'm also an athlete.
I think they should consider it as two separate things.
নিঃসন্দেহে সে ভুল করেছে, সেজন্য কৃতকর্মের সাজা ভোগ করেছে ডি ফেল্ডে।
I think he gets enough punishment for it.
তবে দিন শেষে মাঠের খেলাটাই উপভোগ করা শ্রেয় এবং আমি এটা উপভোগ করতেই এখানে এসেছি।
So, but yeah, what he did, of course, I don't do that. But the games are just to enjoy sports. So I
২৯ বছর বয়সী এই ডাচ ভলিবল খেলোয়াড়কে অলিম্পিক থেকে নিষিদ্ধ করতে একটি অনলাইন পিটিশনে জমা পড়ে প্রায় ৯০,০০০ স্বাক্ষর। তবে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আগেই জানিয়েছিল অ্যাথলেট নির্বাচনের দায়িত্ব থাকবে সংশ্লিষ্ট দেশের। নাসিফ শুভ, যমুনা Sports.